কেন? কারণটা কি?
পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অংশ না?
না না না, আমি সাগর।
আপনার নাম কি?
সাগর। আমার ভালো লাগবে না। বসে বসে।
আপনার ভালো করে না দিলে মানুষজন।
দূর আমি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন? আপনার বাড়ি বাসা কোন জায়গা? হ্যাঁ, বিক্রমপুর।
বিক্রমপুর।
এইদিকে এগুলো বিক্রি করেন কই?
ঘরটা দোকানে
বড়দের দোকানে। ও, বিক্রমপুর কোন জায়গা?
না পড়া।
নওপাড়া। ও, কাপড় চোপড় তো ময়লা, মাথার অবস্থা ভালো না। আপনি বললে কি বলেন, আমি পরিষ্কার করে দিই। হ্যাঁ, নতুন কাপড় চোপড় আছে আমাদের ব্যাগে।
আমার লাগবে না আপনার, আমার লাগবে না।
হ্যাঁ, লাগবে না? এভাবে ময়লা হয়ে ঘুরলে আর বিক্রমপুর যাবেন? আপনার বাড়িতে যাবেন?
হ্যাঁ,
গ্রামের বাড়িতে যাবেন? বিক্রমপুর কোন জায়গা?
না পড়া।
নওপাড়া। কার বাড়ি নওপাড়া?
আমাদের বাড়ি আবার তার বাড়ি
নামাপাড়া তো বুঝলাম, নামাপাড়া তো ওয়ালাইকুম আসসালাম। নামাপাড়া তো এলাকার নাম, নামাপাড়া তো এলাকার নাম নাকি? হ্যাঁ, আপনার বাড়ির নাম কি?
মোল্লা বাড়ি।
মোল্লা বাড়ি। ও, আপনারা ভাই বোন কয়জন? আচ্ছা ঠিক আছে, ভাই বোন কয়জন?
কি হয়েছে ভাই?
আপনার ভাই বোন কয়জন?
কারণটা কি?
একটু কথা বলবো আপনার সাথে, আয়েন
না না, আমার কোনো কথা শুনবার চাই না, কোনো কথা শুনবার চাই না তো।
একটু কথা বলবো।
কেন?
হ্যাঁ, কাজের সময় কাজের মজুরি আমরা দিয়ে দিব আপনারা।
আমার কাজের টাইমে। হ্যাঁ, না না, আমার মজুরি লাগবে না আপনার।
হ্যাঁ, কাজের সময় না, শুনেন না, শুনেন শুনেন, আপনার বাড়ি বিক্রমপুর না?
দূর মিয়া, লাগবে না আপনার মজুরি। আরে মিয়া, হ্যাঁ,
বাড়ি যাবেন? আমরা সব ব্যবস্থা করে দেবো। বাড়ি যাবেন বাড়ি?
কেন
হ্যাঁ, বাড়ি যাবেন?
কেন? ছাড়েন
আয় না, আয় না, ভালো আছেন?
ছাড়েন।
রাগারাগি নাই তো কিছু আছে? আপনি আমার বড় ভাইয়ের মতন না, একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি।
কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা নাই কোনো, বসেন একটু, বসেন একটু কথা বলি আপনার সাথে, বসেন।
না, আমি বসতে পারবো না তো,
আচ্ছা তা দাঁড়াই থাকেন, সমস্যা নাই। আমরা আপনাদেরকে নিয়ে সবসময় কাজ করি, আপনাদের সেবামূলক কাজ।
আমার সেবা করতে হবে না।
আপনি না, আপনার মতন আরো মনে করেন গিয়া শত শত মানুষের আমরা সেবা দিয়ে থাকি। আমাদের কাজ হইল গিয়া আপনাদের জন্য ভবিষ্যতে একটা জায়গায় স্থান তৈরি করা, তারপর আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই যে দীর্ঘদিন যাবত রাস্তায় ঘুরতেছেন, গোসল নাই, কাপড় চোপড় পরিবর্তন নাই,
হ্যাঁ, আমরা গোসল টাইম টু টাইম গোসল করবো।
এগুলো আমরা করে দিই। এই যে গরমের ভিতরে তো কম্বল পেঁচায় রাখছেন, এই যে কাপড় এটা ময়লা হয়েছে না, গার জামা কাপড়, এগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের সবকিছু আছে, আপনারা সব নতুন দিয়ে দিই।
হ্যাঁ, মানে কি আপনি আমাকে খিলান?
হ্যাঁ, আপনাকে আমি তো খাওয়াই না, খাওয়ানোর মালিক কেউ কেউ করে খাওয়ায়।
আপনি আমাকে খিলান? আমার নিজেরটা নিজে খাইতে, আমার নিজেরটা নিজে বুঝ মতো চলাফেরা করতে, ঠিক আছে না?
ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি নিজের বুঝ মতোই সবকিছুই চলেন তাইলে এরকম ময়লা মনে করেন জটলা মটলা পাকায় থাকে তো লাভ নাই, আছে? পরিষ্কার হওয়া দরকার না?
না, আমার নিজেরটা নিজে পরিষ্কার করে নিতে পারি, অনেক নিজেরটা নিজে পরিষ্কার করে নিতে পারি।
হ্যাঁ, আপনি কি মুসলমান না খ্রিস্টান না হিন্দু?
আমি হিন্দু।
হ্যাঁ, হিন্দু। আপনার নাম কি?
সাগর।
আপনার নাম কি?
সাগর।
ছাগল, সাগর, সাগর।
সাগর।
ও আচ্ছা, পদবি কি? পদবি
কি পদ্ধতি?
আপনি কোন বংশের?
কোন বংশের বলবেন? এই তো কোন বংশের?
আপনি কোন কাস্টের? আপনি কাস্ট কি?
আপনি বসেন বাবা, আপনি কিছু বসেন।
আমি বেশি কথা বলতে পারবো না।
আচ্ছা বেশি কথা না বলে আপনি বসেন, মুরব্বী এসে।
আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন না আমার হাত ছাড়েন।
আচ্ছা আপনি বসেন।
মুরব্বী বহেন আপনি।
আপনার মোল্লাবাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা এটা বসেন। মোল্লাবাড়ি এলে আবার হিন্দু হয় কেমন? হ্যাঁ
হিন্দু আগে
বসেন বসেন, একটু বসেন, আমরা পরিষ্কার করে দিই আপনারে।
বসেন বসেন,
কি পরিষ্কার করবেন?
এই চুল টুল কাইটা সব কাইটা পরিষ্কার করে দেবো,
পরীক্ষা না।
কেন?
আপনারা পুরো সৌন্দর্য করে দিব।
নতুন কাপড় চাপড় দিয়ে দেবো।
না না, নতুন কাপড় লাগবে না তো, আমার নিজেরটা নিজে করতে পারি।
হ্যাঁ তাইলে বসেন বসেন, আপনার মজুরিও দিয়ে দেবো আজকে, সমস্যা নাই।
আমার মজুরি লাগবে না।
যে খাটনি করতেছেন না, যে সময়টা এনে দিতেছেন না, কাজের সময় না লস হইতেছে না, আপনার লসের মজুরি দিয়ে দেবো, সমস্যা নাই।
কেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বসেন। এই দেখেন না কত মানুষ আপনার ক্ষতি হইলে তো তারা বলতো না। আপনারা কি বলেন?
ভালো আমরা ভালো লেগে চাই, আমরা চাই
ক্ষতি হইলে কি তারা করতে বলতো? আপনার উপকারের জন্যই সবাই বলতেছে। বসেন।
ভালো।
আমি বুঝতে পারবো না।
আচ্ছা দাঁড়াই থাকেন, সমস্যা নাই। এই করার জন্য এগুলো পরিষ্কার করে দিব সব।
কি করবেন আপনি? কেন কেন?
বসেন।
কারণটা কি?
পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অংশ না?
না না না, আমার হাত ছাড়েন না মিয়া।
আচ্ছা ছাড়ছি, বসেন আপনি একটু।
আর যদি পরিষ্কার না করি কি করবেন আপনি?
হ্যাঁ পরিষ্কার না করলে কি, পরিষ্কার তো করে দেবো আপনারা, আপনাদের সমস্যা নেই, পরিষ্কার করে দেবো।
কি করবেন আপনি? জোর করে করবেন? আপনি জোর করে করবেন?
হ্যাঁ
আপনি সম্মতিতে
আপনার সম্মত এই যে মাথার ভিতর উকুন কয় হাজার, আপনি দেখছেন?
আমার মাথার উপর নাই, আপনার মাথার উপর আছে।
এইটা কি, এইটা কি দেখেন তো, এইটা কি সব উকুনের বাচ্চা? কয়েক হাজার উকুন আছে আপনার মাথায়, কয়েক হাজার। এগুলো আপনার প্রত্যেকদিন কামড়ায়, আপনার মাংস খায়, মাথা ছোট হয়ে গেছে। উকুনে খাইতে খাইতে আপনার মাথা ছোট বানায় ফেলছে, বুঝছেন না? এটা আপনার উপকারের জন্য, আপনার উপকার হইব, সমস্যা নাই।
আমার উপকার লাগবে না তো, লাগবে না।
হ্যাঁ
আপনি উপকার লাভ, আপনি উপকার করে তুমি আপনাকে
দূর আমি, আমার উপকার লাগবে না তো আমার।
দূরে মিয়া করে দেবো। আপনি
বসেন বসেন,
কেন?
বসেন এখানে, বসেন বসেন বাপ,
আপনি বেশি ধরেন। এই আপা, আপনি মহিলা মানুষ না, একটু পিছনে থাকেন, পারাপারি করলে দাম করে আপনার গায়ে গিয়ে পড়বো, বুঝেন নাই? বসেন।
না, আমার ভালো লাগবে না।
বসেন বসেন।
আপনার ভালো করে না দিলে মানুষজন হ্যাঁ এই ধরো,
দূর আমি করে ফালাইতে পারবেন?
আমরা তো দেখছি।
এখানে ধরো সুন্দর করে।
ধরেন,
ভাই আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
এই সব ময়লা, ভালো কিছু আছে? হ্যাঁ এই যে মাথায়, মাথায় তো আপনার এখানে
উকুনের পা হয়ে গেছে,
উকুন হয়েছে আপনার ময়লার কারণে, এখানে জট ইয়ে হয়ে গেছে, ঘা হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে, এই যে চামড়া সাদা হয়ে গেছে।
এই পিছে ঘাও হয়ে গেছে।
আল্লাহ কি সুন্দর দেখা
এইটা কি আপনার কোনো উপকার করছে বলেন? এই যে উকুন কয় হাজার এখানে দেখছেন, এটা কি আপনার মাথায় ছিল? এটা কোনো উপকার আসছে আপনার বলেন?
আপনি আমার চুলটা কাটলেন কেন?
এটা ময়লা, এর জন্য কাটছি।
হ্যাঁ,
এটা ময়লা,
ময়লা আপনার ময়লা পরিষ্কার করে দিতে সুন্দর দেখা যায়, দেখেন আপনি কত সুন্দর বানিয়ে।
তোমার কথা তো আল্লাহ রহমান সৌন্দর্য দেখা যায়।
গরম না মিয়া গরমের মধ্যে ইয়ে থাকতে পারে।
নাহলে কি আমরা কি চুল কাটতে দিতাম নি আপনাকে? আপনি দেখা যায় আল্লাহ দিলে ভালো
কত উপকার যে তোমাকে করে দিল,
উপকার করে দিতেছে।
মন থেকে দোয়া করো। যারা এই যে আল্লাহ পাঠাইছে এদেরকে, সব হুকুম এগুলা,
সব উকুন দেখছেন, সব উকুন। এগুলো আপনারা কামড়ায় কামড়ায় খাইতেছিল এতদিন।
এগুলি কামড়ায় কামড়ায় খাইতেছে।
এই যে দেন যে মাথার অবস্থাটা।
আপনার মাথা ঘা হয়ে গেছে।
এই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, বাইরে আলো বাতাস পাইলে অল্প দিনের ভিতরে ঠিক হয়ে যাবে।
এই দেশে মানুষ থাকে, আরে কি জিন্দেগি তোমরা পাইছে নাও।
ওই মানসিক ভাবে অসুস্থ না হলে তো আর এরকম করে না, বুঝছেন না?
অনেক ঘুমাইবার বেশি 3 ঘন্টা।
বসেন আপনি, বসেন বসেন
দুই বোতল পানি কিনে নিও তো,
শুনো ভাই,
দুই বোতল 5 লিটারের পানি কিনে নিও। ওই যাও, এমনি কি বালতিতে নিয়ে আসতে পারো
না পানি হ্যাঁ
ভাই, এই যে এখানে গোসলখানা আছে,
ভাই? নেওয়া যাবে না, বুঝছেন না?
পানি নিয়ে বালতি বলতে লই যেতে হবে, বালতি বলতে লই যেতে
অন্তত এক বালতি পানি নিয়ে মাথাটা ধোয়া দিও।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা তো একটু পরিষ্কার করে ধুয়ে দিই সুন্দর করে।
কি সুন্দর দেয় রে, মাথাটা অনেক সুন্দর দেয় না?
মাথাটা পুরো ঘাও হয়ে
হ্যাঁ, অনেক মাথাটা কত সুন্দর লাগে।
নাই, কোনো ময়লা নাই, সব পরিষ্কার একবারে।
কত সুন্দর।
আপনি তো কাজ করেই খান, বুঝছেন না? তাহলে অপরিষ্কার থাকবেন কেন, বুঝছেন না? এটা আমরা ভাই হিসাবে একদিন করে দিলাম, এরপর আপনি নিজেটা নিজেই পরিষ্কার রাখতে পারবেন, সমস্যা নাই। আমরা আপনার কাজে উৎসাহ দিছি, এছাড়া আর কিছু না। একটা ভালো কাজের জন্য আপনার উৎসাহিত করলাম।
আর আয়না দিয়া দেখো তোমার মাথাটা কি অবস্থা হয়েছে।
যে বাড়ি হইলো মোল্লাবাড়ি,
করে তোমার যাওয়া কত গেছিল।
ওনার বাড়ি হইলো মোল্লাবাড়ি আর বিক্রমপুর। যদি কেউ চিনেন, এদিকে কি বেশিরভাগ সময় দেখেন আপনারা, নাকি আগে দেখেন নাই? আগে দেখেন নাই না? ও আচ্ছা, এই মোস্টটা ফলাই দিতেন। এইটা খাবার খাওয়ার সময় ডিস্টার্ব করে তো, এটা খাবার খাওয়ার সময় বিরক্ত করে না আপনারে, কাইটা দিতেন।
আচ্ছা উনি দিবে, ভালো লাগবে না।
না না, দাড়ি খাবেন না।
দাঁড়ি না, দাঁড়ি না, দাঁড়ি ফেলা যাবে না, দাড়ি তো সুন্নত, এটা ফালানো যাবে না।
দাঁড়ি না, দাঁড়ি না, দাঁড়ি ফালাবো না।
আপনি বললে আমরা ফালাবো না।
দাঁড়ি হালাইবো না, দাঁড়ি তো সুন্দর।
দাড়ি মেয়ে একটা সুন্দর।
আপনার নাম কি? আর একটু বাকি আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না রে না, মোল্লা বাড়ি।
আর না, এই মুসলমান কয়ে কথা মোল্লা বাড়ি পরে একটা না।
না, দাঁড়িয়ে আড়াইব না, দাঁড়িয়ে আড়াইব।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লড়েন না। হ্যাঁ,
এমন ঘুরে কে লাগে একটা সব লাগাই তুমি চুপচাপ করে থাক।
এটা অনেক লোক আছে, আপনার নেতৃত্ব দেওয়া লাগবে না, সমস্যা নাই। অনেক কষ্টে আপনাকে নেতৃত্ব আমরা বাইরে হয়ে পড়ছি।
এই
আরেকটু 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 ভাই, আরেকটু, এনে পরিষ্কার হয় না, এনে একটু বাকি রয়েছে।
না না আমার সামনে।
হ্যাঁ ভাই, এগুলো ছোট করা যাবে না।
না না না,
দাড়ি পরিষ্কার তো, সুন্দর করে দাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন।
মাথাটা একটু পানি দিয়ে
এই মাথাটা একটু ধুয়ে দিই, ময়লা তো অনেক।
দাঁড়ান একটু মাথা
ময়লা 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 ময়লা।
আরে মাথা লাগবে না, না না না
আপনি দেখাই ময়লা কি পরিমাণ, আগে আপনি দেখেন। দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান, দেখান।
ছবি তুলে দেখা আপনারা দেখেন,
ছবি তুলে দেখাই আপনারা, তাইলে আপনি বুঝতে পারবেন।
আরে ছবি লাগবে না আমার।
আমি দেখাই দেখাই, আমি রাখ একটু দাঁড়ান,
এই দেখেন ময়লা কি পরিমাণ, দেখছেন?
একটু ফালাই দেবো পানি দিয়ে ফালাই দেবো।
খালি পরিষ্কার করে দিন।
একটু খালি ধুয়া দিলে, ধুয়া দিলে।
বসেন একটু, বসেন।
আপনার জামা ভিজবে না, জামা ভিজবে না, আপনি খালি বসেন, জামা ভিজবে না আপনার।
পকেটে কি খাবার? সকালে নাস্তা খাইছেন?
না না
নাস্তা খাইবেন না?
বসেন আপনি, আপনার জামা ভিজবে না।
দাও দাও ব্যাগটা দাও। ঠিক আছে, বসেন একটু, বসেন, মাথাটা ধুয়ে দিই, পরিষ্কার করে দিই, একটু বসেন।
না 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 বসুন না।
মাথার শ্যাম্পু দিয়ে দিব, শ্যাম্পু দিয়ে দিব।
বসেন কাকা। আরে ভাই বসেন না।
আরে আমি বসুন না, আমি
না বসলে
আচ্ছা বসা লাগবে না, থাক দাঁড়াই থাকেন আপনি, সমস্যা নেই।
এটা আপনার দিয়ে ফেরত দিয়ে দেবো।
এরকম দেবে না, এরকম দেবে
আপনার কি ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে দিনের বেলাও? এখানে রাখেন, এখানে রাখেন, গুছ করে রাখেন সুন্দর করে।
নিব না, বিয়াটা উপরে উঠে তো
এগুলো রাখেন, এগুলো রাখেন, কেউ নিব না, এখানেই রাখেন, এখানে রাখেন, সব রাখেন একবারে। রাখেন। এটা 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 কি পোটলা?
না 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 এটা লাগবে না।
এটা কেউ নিব না।
এখানেই রাখবো, এখানেই রাখবো, আমি ধুয়ে দিতেছি।
আমি নিজেরটা ধুয়ে লুম, আমি নিজে গোসল করে নিতে পারবো।
কাপড় চোপড়টা চেঞ্জ করে দেবো না?
আর না না আমি পুষ্কুনিতে গোসল করে না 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 আমিও কাপড় চোপড়
নতুন কাপড় আছে। হ্যাঁ ধরেন তো
আচ্ছা ভাই, এই যে ভাই রাখেন, রাখেন।
আপা, এনে অনেকগুলো পুরুষ মানুষ আছে, আপনারা দেখেন, সমস্যা নাই, হেরা কইতে পারবো কি করা লাগবে, হেরা বুঝবো, বোঝেন নাই?
আমার এই কাপড় চোপড় এটা আমি নিজেরটা ধুয়ে,
আপনাকে ভালো কাপড় দিবে,
না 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 ভালো কাপড় চোপড় লাগবে না।
এই শোনো, তোমার কি খারাপ করতেছে এরা? তোমার
আরে আমি আমার ভালো কাপড়,
নতুন আছে, এটাও দিয়ে দেবো,
ভালো কাজ করে দিতেছে, তোমার গোসল করে দিতেছে, তোমার
আপনি এটাও নিয়ে যান, সমস্যা নেই।
এইটাও নিয়ে যাবেন, আপনার নতুন দিব, ওইটাও নিয়ে যাবেন, দুটোটাই নিয়ে যাবেন, সমস্যা নাই।
সাফা করে দিতেছে। তোমার কাপড় তুমি নিয়ে যাবে, আবার নতুনটা তোমার দিব।
আরে আমি এটা লাগবে না, দূর আমি।
নতুনও নিয়ে যাবেন, এইটাও নিয়ে যাবেন, সমস্যা নাই।
এটাও নিয়ে যান।
এই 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 আপনার ব্যাগে ভরেন, সব ব্যাগে ভরেন, নেন। সকালের নাস্তা কি খাইছেন ভাই?
এখানে বসো।
আরে মেয়েটার মধ্যে ঘটে না আমার,
আরে বাবা জানে তুমি লয়ে যাই সবটা তুই,
বলতেছে আপনার জিনিস তো এই লেগে এক জায়গায় রাখতেছে। এই যে এটা, এই সব, এই এই কেউ নিব না, কেউ নিব না।
এটা কেউ ধরবো না। এনে বল, ঘুরে বল, ঘুরে বল, ঘুরে বল, এনে বল, ঘুরে একটু বল, হ্যাঁ এনে বল,
এখন একটু বল, এখানে একটু বল। এবার এবার জেল আছে, এগুলো বাইর করো।
বসো।
আমি গোসল করে নিতে পারবো তো।
আরে বাবা বসো না, তোমার গোসল করে লইতে হইব না,
গোসল না, মাথা ধোয়া দিই। হ্যাঁ,
তোমার গোসলটা করাই লোক না, একটা ভালো কাজ করে দিতেছে, তুমি গোসলটা করো, তোমার কাছেই ভালো লাগবে।
ভিতরে ইয়ে আছে, ওইটা বাইর করো।
হ্যাঁ, পুরা ফ্রেশ মাথা দেখছেন?
তারপর
এবার আর কোনো মজা দেয় না।
না তোর ওই যে মালার এই যে মালার উপরে আছে।
তুই মনে করবো ওর মার পেটে আরেকবার জন্ম হয়েছে, এই কাম করে। আপনি ঘুম হইব না, আজকে আরামে ঘুমাইবো।
সমস্যা লাগছে, মাথাটা কি সুন্দর দেয়।
কি সুন্দর মাথা রাখে।
হ্যাঁ, অনেক সুন্দর।
পানি লাগবো তো আরো, পানি তোরা করেন
পানি
পানি দেন তো
হ্যাঁ, মাথাটা কত সুন্দর দেয় নাকি? মাথাটা কত সুন্দর দেয়।
অনেক ভালো লাগে।
আপনার হাতের নখ তো কত সুন্দর পরিষ্কার। না ডলা দেন, আপনার দাড়িটা ডলা দেন, দাড়িটা সুন্দর আছে তো, দাড়িটা ডলা দেন।
গাড়িটা ডলা দেন।
ভিতরে কি হয়?
উপরে উপরে জুতোর উপরে পাড়া দেন, সমস্যা।
মানে আর কি মনে হয় আমি দেবো।
এই, এত কথা কইতাছিস কি লিগা?
আপনাকে কইছি আপনার মহিলা মানুষ ক্যামেরায় না দূরে থাকেন, আপনারা খালি সামনে সামনে ঘুরছেন।
কি ব্যাপার? তাইলে যা, এত কথা করতাছিস কি লিগা?
এই পুরো ডালিয়ে দেন, ডালিয়ে দিয়ে আরেকবার গাড়ি।
খারা খারা। পরে কলম আবার তখন দিলে আমি নেড়ে করে দিব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেন, এরপর আমি পানি দেব।
আরে আল্লাহ রে।
ওই আনছে, পানি আনছে।
ডালেন, পুরো ডালেন।
চলে না বলে না চুরি করে আইনে
এই বেশি করে তোর কথা
আর তুই ইয়া বুড়ি আইছে
সব ঠিক আছে রে ভাই, আরে কথা কইতে না করে তোমরা বেশি কইতাছো।
ওই দূরে আমি
মেশিনটা দেন তো একটু, ডলা দেন, পায়ে পায়ে ডলা দেন। এই তো, এই তো দিছি, ডলা দিছি।
পায়ের অবস্থাটা দাও, তোমার হাতের অবস্থাটা, তোমার আর নিজের শরীরের অবস্থাটা দেখো কি অবস্থা লাগে।
দেখছো পায়ের সিপার মধ্যে
এই গরমের ভিতরে গোসল ছাড়া থাকা যায়? এরা কয়দিন গোসল করে না কে জানে। এই তো শেষ, গামছা দাও, গামছা আছে। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, প্যান্টের ভিতরে দিয়ে দিই।
একটু দাঁড়া বাবা, দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও। এই যে হেন হেন ভাগ জাতীয় দোকানে
একটু প্যান্টের খোলেন, বাস পুরা পরিষ্কার।
করেন। হ্যাঁ হ্যাঁ, একবারে কেডা কম। আচ্ছা, ওর বাড়ি ফাটাই পারবেন।
না আর লাগবে না,
হ্যাঁ ভাই, লাগবো আর।
মাশাআল্লাহ, আর লাগবে না, আর লাগবে না। পানি দিবেন আর একটু শরীরে? আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, এদিকে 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 এদিকে।
আপনার কত সুন্দর মাথাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, আপনি এরকম রাস্তায় ঘুরেন কে বলেন তো? ছেলে মেয়ে আছে আপনার ভাই?
কি জিজ্ঞেস করে?
ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আপনার কয় ভাই? হ্যাঁ, দুই ভাই না?
জি ভাই।
ও, বড় ভাই কি করে? বড় না আপনার ছোট? ছোট কি করে?
হাতটা মুছে দিই ভালো করে হাতটা।
পড়াশোনা করে, পড়াশোনা করে।
হ্যাঁ, পড়াশোনা করে। আপনার আব্বা জীবিত আছে? হ্যাঁ, আব্বা জীবিত নাই। মা কি করে? মা কি বাসায় থাকে? মাও জীবিত নাই? ইনশাল্লাহ। নেন এটা ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আপনারা অনেক সাহায্য করছেন, অনেক সহযোগিতা করছেন, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মতন মানুষকে সারা বাংলাদেশে তৈরি করে দিক।
তো আপনারাও যে কাজটা করতেছেন এটা খুবই ভালো একটা কাজ,
দোয়া করবেন। আমাদের উদ্দেশ্য
আমাদেরও করা উচিত, আমাদেরও করা উচিত। যারা আমাদের পাশে থাকে তাদের প্রতি খেয়াল রাখা।
ইনশাল্লাহ আপনারা নিয়ত করেন, চেষ্টা করেন, বাকিটা আল্লাহ তাআলা পুরো করে দিব, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
শরীরে কত দাগ, এগুলো কিসের দাগ জানেন?
শান্তি,
না, যখন গরম লাগে না তখন কিছু দিয়ে খোঁচায়।
হ্যাঁ ওই তো শান্তি।
ভাই যান, সমস্যা নেই, একটু কথা কই, আপনার মজুরি দেবো বাকি আছে, খাবার দাবার খাবেন না?
না না না, না না না, না না না
হ্যাঁ, একটু কথা কই শুনেন। আলহামদুলিল্লাহ, আমরা এই জায়গাটার নাম কি ভাই নামও জানি না।
English road, Malitola, Malitola park.
English Malitola park, Dhaka Malitola park, English রোডে আছি বর্তমানে। এই জায়গাটার নামই নাকি ইংলিশ রোড, থানাটা হলো বংশাল। তো এইখানে আমরা এই ভাইকে পেয়েছি। ওনার যতদূর পর্যন্ত আমরা ঠিকানা জানতে পেরেছি, উনি হলো বিক্রমপুরের ছেলে, আর ওনার বাড়ির নাম হলো মোল্লাবাড়ি। আপনারা যদি আশেপাশে কাউকে চেনেন তার পরিবারের কাছে শেয়ার করার চেষ্টা করবেন। আর হলো এরকম অনেক মানুষের তথ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে দিয়ে থাকেন, তো দয়া করে অবশ্যই তথ্যগুলো আমাদের ফেসবুক পেজে দেবেন। এর মাধ্যমে আপনাদের সাথে কমিউনিকেশন করা বা যোগাযোগ করাটা আমাদের জন্য সহজ হয়। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
না না না, দূর, আমি লাগবে না আর দূর।
আপনি চা খাইতে লয়ে দেন, এইটা চা খাইতে লয়ে দেন, এইটা চা খাওয়ার লেগে লয়ে দেন, এটা চা খাওয়ার লেগে দিয়ে দিছি আপনারা, যান, ঠিক আছে?
আরে নেন নেন নেন, সমস্যা নাই, ওই যে দিছি দিছি দিছি,
খালি চা খাওয়ার লেগে দিয়ে দিছি, যান,
সাবধানে।
একবেলা ভাত খেতে পারবেন, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভাই, জাযাকাল্লাহ, আপনি যথেষ্ট পরিমাণ সাহায্য করছেন।
না না।